বলো।
তুমি একটা আমাকে কথা বলো, তুমি আমাকে ভালোবাসো তো?
হুম। হ্যাঁ,
মানে চায়ের জন্য ভালোবাসো না আমাকে ভালোবাসো?
তোমাকে ভালোবাসি।
আমার ফ্যান আছে তাহলে, তাহলে আমার বিগ ফ্যান, তাই তো?
হুম হুম হুম।
তা আমার বলে বিগ ফ্যান হয় না, আর আমার বলে চাওয়ালার বলে ফ্যান, তাহলে দর্শকদের কি বলবে?
না, দাদার মন মেজাজ খুবই ভালো, দাদার মনের মধ্যে কোনো অহংকার নেই।
আচ্ছা, আমাকে আমি তোমাকে একটা কোশ্চেন করবো, মানে অনেস্টলি বলবে, আমার মানে ক্যামেরার জন্য না কিছুর জন্য।
হ্যাঁ।
ধরো আমি চা বিক্রি করি, ঠিক আছে?
হুম হুম।
চা বিক্রি করে আমি মাকে ডেলি দু হাজার টাকা মালা পরাই। দু হাজার টাকা মালা পড়লে মাসে কত হচ্ছে? ষাট হাজার টাকা। ষাট হাজার টাকা মাসে খরচা করে ঠাকুরের প্রতি, মানে মায়ের মালা পরানোতে ভালো না গরিবকে সেবা করানো ভালো?
গরিবকে সেবা করা ভালো।
আমি মাকে তুমি মালার বিরোধিতা না, মাকে আমি কস্ট কাটিং করে দশ হাজার টাকা মালা পরাতে পারি, ডেলি দুশো টাকা মালা পরাতে পারি।
হুম হুম হুম।
মা তো বলেনি আমাকে দু হাজার টাকা মালা দিয়ে সাজাও। মানুষের মধ্যেই তো যে ভগবান বিরাজ করে, তাই তো? তুমি বলো, তাহলে মানুষকে লুটছে।
একশো বার, একশো বার, একশো বার।
আর তুমি বলো আজ কালো সুন্দরী, কালো সুন্দরী মানে জানো?
অবশ্যই। না।
কালো সুন্দরী নাম শুনি, এবার বলি বেগুন সুন্দরী নাম শুনেছো তো এবার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুনি।
হ্যাঁ হ্যাঁ, কালো সুন্দরী, আমি নাম দিয়েছি কালো সুন্দরী। কালো সুন্দরী যেটা বিক্রি করছে কুড়ি টাকা, সেটা কি বেগুন? তুমি তো বাজারহাট করো বাড়িতে, তো কুড়ি টাকা হওয়া উচিত একটা বেগুন বাজার দাম?
হুম হুম। না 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 না, পাঁচ টাকা।
তাহলে কত টাকা হওয়া উচিত? পাঁচ টাকা। আগে যে মানুষটা, আমি পাঁচ টাকা তর্কের খাতিরে ধরে নিলাম দশ টাকায়, আমি দশ টাকায় দাম নিলাম, তর্কের খাতিরে আমি ধরে নিলাম যে মানুষটা আগে স্যান্ডো গেঞ্জি পরে ঘুরে বেড়াতো, আজকে ভাইরাল হওয়ার পর বেশি একটু ঠাকুরের নাম বলছে না, তোমার কি মনে হয়?
হুম হুম হুম। অবশ্যই।
ক্যামেরার সামনে মানে নিজের নামই ভুলে গেছে কালো সুন্দরীরা, ঠিক আছে, নিজের নামই ভুলে গেছে, এখন সারাদিন ঠাকুরের নাম করছে মানুষের।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম। এখনো তোমাকে নিয়ে কন্ট্রোভার্সি চলছে সোশ্যাল মিডিয়ায়।
মানে অ্যাকচুয়ালি বামাখ্যাপা, সেকেন্ড বামাখ্যাপা আমাদের কলকাতা ডেকার্স লাইনে চলে এসেছে।
হুম।
তো কাকাকে বলবো, কাকা নোংরামি বন্ধ করো, মানুষকে একটু সেবা করো। মানুষ বলছে, আমি বলছি না, দাদারা বলছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
নোংরামি আর বলছে নিরামিষ, যেই পাতে হচ্ছে আমিষ এখানে হচ্ছে নিরামিষ, এটা হচ্ছে কাকার জয় মা তারা, ঠিক আছে?
হুম হুম
মানুষকে মানুষকে বিভ্রান্ত করবে না। আর যেহেতু মানুষের ভালোবাসো, ভগবানের সেবক হয়, ধরো কোনটা ধরো, ধরো আমার কাছে একটা খাবার আছে, ধরো এই খাবারটা, এটা ধরো একটা তুলনামূলক ধরো একটা খাবার, এই খাবারটা ধরো এটা খাবার, এটা কোনো বিস্কিট, ধরো এটা বিস্কিট, এটা আমার নিচে পড়ে গেছে, এটা কি তোমাকে দেওয়া উচিত না ফেলে দেওয়া উচিত?
হুম হুম। হ্যাঁ, ফেলে দেওয়া উচিত।
তা আমি যদি ভগবানের সেবক হই, আমি মানলাম ভগবানের সেবক, এটা তুমি ফেলে দেওয়া বলছো, এটা হিউম্যান বিং বলে, মানে মনুষ্যত্ব বলে, সেইটা যদি আমি ভগবানের সেবক হই, এক্সট্রা উনি একটা, যেহেতু আমাদের মানে ভাইরাল, মানে মায়ের ভক্ত, ভাইরাল মায়ের ভক্ত, ঠিক আছে, এমনি ভক্ত না কিন্তু, শুধু দেখানো ভক্ত, যদি ব্যবসা করা ভক্ত, তাহলে কি এই ট্রেটার মধ্যে কি আমি এটা রাখবো খাবারটা তুলে নিয়ে গিয়ে?
হুম হুম হুম
তাহলে কি সে মায়ের সেবক? যে তাহলে মানুষকে আমি নোংরা জিনিসটা যে পড়ে গিয়ে সেটা আমি তুলে খাওয়াচ্ছি, সেটার একটা বেগুন বাজার মায়া আমি ত্যাগ করতে পারছি না, যে মাকে দু হাজার টাকা মালা পরাচ্ছে, সে কি মায়ের ভক্ত না মানুষ কাটা ভক্ত?
হুম। না না না,
সে হচ্ছে মানুষের গলা কাটা ভক্ত।
হুম
তো মানুষকে বুঝিয়ে দিয়েছি, মানুষ গ্র্যাজুয়েট চাওয়ালার অ্যান্সার বুঝে গেছে। আর গরিবের চাওয়ালা হয় আর বাংলার মানুষের চাওয়ালা অন্যায় করবে, চাওয়ালা গর্জন দিয়ে উঠবে। এই চাওয়ালা সবার বিরোধী চাওয়ালা, কাউকে লাগবে না, চাওয়ালা একাই একশো, চাওয়ালা সবাই একাই ফেলে দেয়। ঠিক আছে, চলো টাটা।
হুম
কাকাকে বলবো বেগুন ভাজার দাম কমাতে হবে, দশ টাকা করে দাও, চাওয়ালা চুপ হয়ে যাবে, চাওয়ালা ভাঙবে না।
হুম
যতদিন তুমি নোংরামি করবে ঠাকুরের নাম করে, ততদিন চাওয়ালা মায়ের পরম ভক্ত, পরম বেটা স্বয়ং পাঠিয়েছে ভগবান, দশের অবতার একাই, শ্রীকৃষ্ণের অবতার। শ্রীকৃষ্ণ ছিল দশের অবতার, এই চাওয়ালাকে মা পাঠিয়েছে দশের অবতার।
হ্যাঁ হ্যাঁ
সবার ভাঙতে চাওয়ালা একাই একশো। চলো বস, দামটা কমাও দশ টাকা।
হুম।